বাংলা সাহিত্যের রহস্যময় ও রোমাঞ্চকর জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি নতুন ধরনের প্রয়াস নিয়ে আজ রহস্য আর রোমাঞ্চের টিম গ্রাম বাংলার ভূতের কাহিনী এই শীতকালে যদি না শোনাই তাহলে শোনাবো কবে? তাই সেই গ্রাম বাংলার ভূতের হাত ধরেই আজ আমাদের নতুন গল্প টম সাহেবের বাংলো। গল্প শুনে আপনাদের কেমন লাগলো এই বন্ধুটাকে জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন আর সঙ্গে রাখুন রহস্য ও রোমাঞ্চ টিম। টম সাহেবের বাড়ি প্রকাণ্ড অট্টালিকা, একতলা, দোতলা, তেতলা, কত যে কামরা সেটা বলতে পারবো না। দেখতে দেখতে আমরা একটা বড় একখানা ঘরে গিয়ে উপস্থিত হলাম। মেঝেতে আধ ইঞ্চি মতন ধুলো, কোথাও কিচ্ছু নেই। হঠাৎ দেখলাম ঠিক সামনে একটা পায়ের দাগ পড়ল, শিশুর পদচিহ্ন। তার আগে কি কিংবা আশেপাশে আর কিচ্ছু নেই, শুধুমাত্র সেই একটা পায়ের দাগ মাত্র। সামনে এগিয়ে যেতে দেখলাম পায়ের ছাপটা আমার ঠিক সামনে এগিয়ে চলেছে, কিন্তু সেখানেও দেখলাম শুধুমাত্র একটা পায়ের দাগ, অন্যটা নেই। সে ঘর থেকে বাইরে বেরিয়ে এসে আমরা অন্যান্য ঘর পরিদর্শন করতে লাগলাম। ক্রমে একখানা বড় ঘরে গিয়ে যখন পৌঁছালাম তখন রাত্রি বেশ অনেকটা গড়িয়েছে। কে যেন আলো জ্বেলে সামনে টেবিলের ওপর রাখল। দেখলাম ঘরের অন্য দিক থেকে একখানা চৌকি যেন হাওয়ায় ভাসতে ভাসতে ঠিক আমার সামনে এসে বসল। আমি বলে উঠলাম, বাহ, এ কি? ক্রমে ক্রমে দেখলাম সে চৌকির ওপর যেন কে বসে রয়েছে। মানুষের আকৃতি বটে, কিন্তু তার দেহ যেন অতি ধুমায়িত এবং তরল মতন। তখন সেই ঘর ত্যাগ করে আমরা কোনো ক্রমে দোতলায় উঠে গেলাম।
এখানেই আমাদের শোয়ার ঘর, কিন্তু তখনও নিদ্রা আসেনি বলে ঘুরে বেড়াই। ঠিক করলাম একবার তিনতলায় গিয়ে দেখা যেতে পারে কি আছে। করলামও তাই। একটা ক্ষুদ্র কামরার কাছে গিয়ে উপস্থিত হয়ে আমার সঙ্গী বলল,
আগে এ কি হলো? এ ঘরে দরজা কেন বন্ধ? হ্যাঁ, আমি এইমাত্র তো চাবি খুলে কপাট ও খুলে গেছি কথা।
বিস্ময়ে দ্বারের দিকে চেয়ে আছি। এমন সময় কি এক আশ্চর্য, দরজা আস্তে আস্তে আপনা থেকেই খুলে গেল। আমরা ঘরের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করলাম। এক প্রকার অমানসিক গন্ধে ঘর ক্রমে ভরে যেতে লাগলো। এক প্রকার ভৌতিক ত্রাসে হৃদয় অবসন্ন হতে লাগলো। আশঙ্কা যে কি সেটা মুখে হয়তো প্রকাশ করতে পারবো না ঠিকই, কিন্তু জীবনে প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যে আমাদের আশেপাশেই আছে সেটা খুব ভালো করেই আমি উপলব্ধি করতে পারছিলাম। সর্বনাশ! হঠাৎ ঘরের দরজাটা সপাটে বন্ধ হয়ে গেল। সেই ঘরের আর না আছে অন্য কোনো জানালা, না আছে অন্য কোনো দ্বার। প্রথমে দুজনেই দরজা ধরে টানাটানি করলেও কিছুতে খুলতে পারলাম না। আমার সঙ্গী বলল,
আগে অতি পাতলা তক্তা দিয়ে গড়া হুজুর, একবার চেষ্টা করে দেখবেন নাকি যদি দুই লাথি দিয়ে ভাঙা যায়।
দুই লাথিও নয় আর হাজার লাথিতেও সে কপাট ভাঙল না। আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই সেই ভগ্নপ্রবণ কপাট আমরা ভাঙতে পারলাম না। শান্ত হয়ে আমরা অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ খলখল করে একটা বিকট হাসির আওয়াজ চারদিক থেকে ভাসতে শুরু করল। দরজাটা আস্তে আস্তে খুলে গেল। সেই ভয়াবহ ঘর থেকে কোনো মতে আমরা তাড়াতাড়ি বেরিয়ে এলাম। সে ঘর থেকে যখন বাইরে হয়ে আমরা বারান্দায় দাঁড়ালাম, দেখি তার একটা পাশে মিটমিট করে একটা নীলাভ আলো চলমান গতিতে অলৌকিকভাবে চলছে। কি আলো, কোথায় বা যাচ্ছে সে, সেটা জানার জন্যই আমরা তাকে অনুসরণ করতে লাগি। সিঁড়ি দিয়ে আমাদের আগে আগে আলোটা তেতলায় উঠতে থাকে। তেতলার ওপর উঠে একটা সাধারণ শোয়ার ঘরে আমরা প্রবেশ করলাম। যে বৃদ্ধা এই বাড়িতে একাকী বাস করেছেন, এটা মনে হয় তারই ঘর ছিল। ঘরের ভেতর একটা দেরাজ ছিল। করে দেখলাম তার ভেতর একটা রেশমের রুমাল আর দুখানা চিঠি আছে।
চিঠি দুটো নিয়ে দোতলায় আমাদের নিজস্ব শয়নকক্ষে চলে এলাম। মনে হলো আমার আশেপাশে চিঠি দুখানা কেড়ে নেবার জন্য কে যেন বারবার চেষ্টা করতে থাকে, কিন্তু আমি শক্ত মুঠিতে চিঠিগুলো ধরে আমার ঘরে ফিরে আসি। ঘরে ফিরে এসে আমার ঘড়ি আর পিস্তল টেবিলের ওপর রেখে দিই। পাশেই একটা ছোট্ট ঘরে আমার সঙ্গীকে থাকার জন্য বলি। দুটো ঘরের মাঝখানের দরজা খোলা, তাই বিশেষ কোনো সমস্যার মধ্যে আমরা পড়ব না আমরা জানি। এবার মনস্থির করি শোবার আগে অন্তত নিয়ে আসা সেই দুটো চিঠি একবার পড়ে দেখি। বলা তো যায় না, যদি কিছু ক্লু পাওয়া যায়। 50 বছর আগে চিঠি দুখানা কোনো একটি পুরুষ তার প্রিয়জনকে লিখেছিল, কিন্তু নাম ধাম কিছুই জানা যাচ্ছে না। তাতে কোনো তো একটা বিভীষিকার আভাস আছেই। কে যেন কাউকে খুন করতে চাইছে, এই ধরনেরই লেখা আছে এই চিঠির ভেতর। এই চিঠি দুটো পাঠ করে আমি চৌকির ওপর বসলাম। ঘরে দুটো বড় বড় বাতি জ্বলছে। এমনিতেই শীতপ্রধান দেশ, ঘরের আগুন জ্বালাবার জায়গায় আগুন দাউ দাউ করে জ্বলছে। হঠাৎ টেবিলের ওপর থেকে ঘড়িটা শূন্য পথে চলতে লাগলো। হাতে পিস্তল নিয়ে তাড়াতাড়ি আমি দৌড়াতে লাগলাম, কিন্তু হুট করে ঘড়িটা যেন অন্ধকারে কোথাও অদৃশ্য হয়ে গেল। আর তো দেখতে পেলাম না। আমার সঙ্গী সেই সময় হঠাৎ তার ঘর থেকে দৌড়ে আমার কাছে চলে এলো। তার চোখ রক্তবর্ণ, যেন কঠোর থেকে একটানে বেরিয়ে আসবে। তার সারা শরীর যেন রোমাঞ্চ হচ্ছে, মাথার চুলগুলো সব খাড়া হয়ে উঠেছে। বলল,
আগে মশাই পালান, পালান বলছি, পালান, এখানে থাকা যাবে না কর্তা, এখানে থাকা যাবে না, এখানে থাকলে মারা পড়বো কর্তা, এখানে থাকলে মারা পড়বো, চলুন চলুন বলছি।
এইভাবে চিৎকার করতে করতে সে ঘর থেকে আমাকে বাইরে করে তত্তর সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকলো। আমি অবোধ শিশুর মতন তার হাতটা ধরে এগোতে থাকলাম। কখন যে তার হাতটা আমার হাত থেকে ছেড়ে চলে গেছে আমি বুঝতে পারিনি। তাকে ধরবার জন্য আমিও তার পেছনে ধাবমান হতে থাকলাম, দৌড়াতে থাকলাম অন্ধকারের মধ্যে দিয়ে এক নিবিড় অনন্তের দিকে, কিন্তু ধরতে পারলাম না। সে দরজা খুলে প্রাণপণে ছুটতে থাকলো মাঠ পেরিয়ে দিগন্তের দিকে। সে ভয়াবহ শ্মশান আর এই অট্টালিকার মধ্যে আমি একমাত্র লোক।
কি করবো আমি জানি না, কোথায় যাব, কাকে ধরবো আমি কিচ্ছু জানি না। আমি একটা মাত্র লোক। মনের সমস্ত শক্তিকে, মনের সমস্ত সাহসকে জড়ো করে আমি মনস্থির করলাম, পালানো যাবে না। এ কথা আমার বন্ধু মহলে রটে গেলে আমি মুখ দেখাতে পারবো না, যা থাকে কপালে। এই মনে করে আমি আবার ওপরে দ্বিতলায় ওপরে উঠলাম। কিন্তু এ কি, আমার সামনে তালগাছ প্রবণ কৃষ্ণবর্ণ একটা মানুষ দাঁড়িয়ে আছে। তার মাথা ছাদ ভেদ করে উপরে চলে গেছে। তার মাথায় যে চোখ আছে সেটা আগুনের মতন জ্বলজ্বল করছে। আমার সর্বশরীর যেন শিহরিত উঠল। পিস্তলটা কখন যে হাত থেকে পড়ে গেছে বুঝতে পারলাম না। সর্বশরীর যেন পাথরের মতন হয়ে গেছে। একটা বিদ্যুৎ ঝলক ফেটে চলেছে আমার মাথা থেকে পায়ের দিকে। আমার পা, আমার শরীর এখন অবশ, অসাড়, পা উঠছে না। চিৎকার করতে চেষ্টা করলাম, মুখ দিয়ে কোনো কথা বেরোতে লাগলো না। জ্ঞান চলে যাবার আগেই নিজেকে জ্ঞান চলে যাবার মতন উপক্রম হতে লাগলো। কিন্তু তখনও একটা চিন্তা শক্তি ছিল আমার মনের ভেতর। ভাবলাম যদি ভয় করি তার নিশ্চয়ই প্রাণ আর ফিরে নিয়ে যেতে হবে না। এইসব মনে করতে করতে চেষ্টা করলাম ধৈর্য ধরে রাখার। আলো নিভল না, অগ্নিস্থানে আগুনও নিভল না। ঘর অন্ধকার হয়ে যাবার আগেই মনস্থির করলাম আলো নেভানো যাবে না, তাহলে আমি মারা পড়তে পারি। পুনরায় উঠতে চেষ্টা করলাম, এবার সেটা পারলামও বটে। আস্তে আস্তে সেদিকে গিয়ে বাইরের দিকের একটা জানলা খুলে দিলাম। জ্যোৎস্না রাতের আলো এসে পড়ল ঘরের ভেতর। অল্প অল্প চাঁদের আলোয় গোটা ঘরটা আলোকিত হতে লাগল। তালবৃক্ষপমান কৃষ্ণবর্ণের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নেই, কেবল তার ছায়াটা এক পাশে দণ্ডায়মানভাবে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। আমি আবারও গিয়ে চৌকিতে গিয়ে বসলাম।
হলুদ বর্ণ, গোলাপি বর্ণ, লাল বর্ণের গোলাকার আলো এখনই ঘরের চারিদিকে ঘুরে চড়ে বেড়াচ্ছে। বারে বারে পুলকিত হচ্ছি। আমার মন গোটা শরীরে এক রোমহর্ষক রোমাঞ্চ খেলা করতে লাগল। যে চৌকির ওপর চিঠি দোকানে রেখেছিলাম তার নিচ থেকে একটা জীবন্ত মানুষের হাত, না, এটা তো কোনো পুরুষের নয়, এটা তো একটা স্ত্রী লোকের হাত বেরিয়ে এলো সেখান থেকে। তাড়াতাড়ি আমি সে হাতখানা ধরতে চেষ্টা করলাম। কপ করে চিঠি দোকানে নিয়ে নিমেষের মধ্যে অন্ধকারে সে মিলিয়ে গেল, অদৃশ্য হয়ে গেল আমার সামনে থেকে। মাঝে মাঝে সারা রাত গলা টেপার চেষ্টা করলেও আমার ঘাড় ভেঙে দেবার চেষ্টা করতে লাগলো বটে। সাহসে ভর করে আমি বারবার সেই ভৌতিক হাত ঝেড়ে ফেলে দিয়েছি আমার ঘাড় থেকে। এরপর আমার আর কিছু মনে নেই, সব অন্ধকারে স্মৃতি মুছে যায়। সে রাতে আমি কি করে যে প্রাণে বেঁচেছিলাম সেটা বলাই বড় আশ্চর্যের বিষয়। আপনারা শুনছিলেন শ্রী ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের রচিত একটি গ্রাম বাংলা ভূতের কাহিনী, টম সাহেবের বাংলো। গল্পটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে রাখুন আর সঙ্গে রাখুন রহস্য ও রোমাঞ্চ টিমকে। নমস্কার।